সমস্ত মানুষ হাসরের ময়দানের ভয়াবহতায় এমন পেরেশানগ্রস্ত হবে যে নিজেকে নিয়ে তার নিজের শরীরের মধ্যে কাপড় আছে কিনা সেটাও তার খেয়াল থাকবে না। সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। এই হাদিস যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের মানুষের উলঙ্গ অবস্থা যখন হবে তখন একজন আরেকজনের লজ্জাস্থান দেখে শরম লাগবে না? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাব দিতে গিয়ে বলে, হে আয়েশা, হাসরের ময়দানের ভয়াবহতা এমন অবস্থা হবে, ওই ভয়াবহতার কারণে একজনের শরীরের দিকে অন্যজন তাকানোর সময় পর্যন্ত পাবে না। এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। মুহতারাম হাজিরিন, ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন করবে। সে ইমানদার হোক, বেঈমান হোক, ওই ব্যক্তি ইমানদার হোক, বেঈমান হোক, মুমিন হোক, মুনাফিক হোক, কাফের হোক, মুসলিম হোক, দুর্নীতিবাজ হোক, সুনীতিবাজ হোক, চোর হোক, ডাকাত হোক, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন করবেন। আর ওই পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কোনো মানুষ এক পা সামনে বাড়তে পারবে না। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফীমা ওয়া ফীমা আনফাক ওয়া আন ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে পাঁচটি প্রশ্ন করবে। ওই পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে কোনো বান্দা এক পা কদম বাড়তে পারবে না।
এক নাম্বার প্রশ্ন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন উমরিহি ফীমা আফনা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তোমার জীবন দুনিয়ার মধ্যে আমি দিয়েছিলাম, ওই জীবন তোমার কোন কাজে ব্যয় করেছ? এক নাম্বার কি, তোমাকে একটি জীবন দিয়েছিলাম দুনিয়ার মধ্যে, ওই জীবনে তুমি তোমার কোন কাজে ওই সময়টা ব্যয় করেছো? কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম আমার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। এখন তুমি প্রশ্নের জবাব দাও। ওই মানুষটা যদি দুনিয়ার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম বিধানগুলো পালন করে থাকে, তখন তো ওই ব্যক্তি জবাব দিবে, ইয়া আল্লাহ, তুমি আমাকে 60 বছরের জিন্দেগি দিয়েছিলে, আমি বালেক হওয়ার পর থেকে তোমার সমস্ত আহকাম বিধানগুলো পালন করেছি। আমি ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এক কথায় বালেক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তোমার সমস্ত আহকাম বিধানগুলো পালন করার শতভাগ চেষ্টা করেছি। ওই ব্যক্তি বলতে থাকবে, বলতে থাকবে, যদি ওই বলার মধ্যে ভুল হয়ে থাকে, ওই বলার মধ্যে যদি সে মিথ্যার আশ্রয় নেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সামনে দুনিয়ার মধ্যে সে যদি চুরি করে, ওই হায়াতে জিন্দেগির মধ্যে চুরির ফুটেজটা তার সামনে তুলে ধরা হবে। সেই ব্যক্তি যদি ডাকাতি করে, ডাকাতির ফুটেজটা তার সামনে তুলে ধরা হবে। ওই ব্যক্তি ব্যবসায়িক ছিল, ওই ব্যবসায়িকের মধ্যে দুর্নীতিবাজ কিংবা ওজনে কম দিত, কিংবা তার পণ্যগুলো গুদামজাত করত, কিংবা মানুষকে যে কোনো কৌশল অবলম্বন করে ঠকাতো, ওই ভিডিওর ফুটেজটা তার সামনে তুলে ধরা হবে। তার কথার মধ্যে যদি মিথ্যা থাকে, সে যখন বলতে থাকবে এই সমস্ত কথাগুলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি তো দুনিয়ার মধ্যে হায়াত পেয়ে তুমি মানুষকে কষ্ট দিতে, ক্ষমতা পেয়ে তুমি মানুষকে টেন্ডারবাজি করতে, মানুষকে ঠেকিয়ে তুমি কাজ না করে তুমি ব্যবসায়ী কিংবা বাড়িওয়ালাদের কাছ থেকে চাঁদা গ্রহণ করতে, তুমি মানুষকে খুন করেছো। এই দেখো তোমার ভিডিও ফুটেজ, তখন সে আশ্চর্য হয়ে যাবে, লাজবাব হয়ে যাবে। এভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ভিডিও ফুটেজ তুলে ধরবে। সে যদি আল্লাহর হুকুমগুলো পালন করে, তার ভিডিও ফুটেজ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখাবে, সমস্ত মানুষ তার আমলগুলো দেখবে। আর যদি সে মিথ্যার আশ্রয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মিথ্যা বলে থাকে, তাহলে তার ওই ভিডিও ফুটেজের দুর্নীতিগুলো অন্য মানুষও দেখবে, সেও দেখবে। এক কথাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবন সম্পর্কে প্রথম প্রশ্ন করবে, সেই জীবন আমি কোন কাজে ব্যয় করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাব অবশ্যই তাকে দিতে হবে। যদি ভালো করে থাকি তাহলে ভালো রেজাল্ট আসবে, আর যদি খারাপ করে থাকি সেই ভিডিও ফুটেজের মাধ্যমে প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে পানিশমেন্ট দেবে। এজন্য যে আমার এই জিন্দিগি, নির্দিষ্ট এক জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে দিয়েছেন, সেই জিন্দিগি নিয়ে চিন্তা ফিকির করা দরকার। যারা যুবক তাদের চিন্তা করা দরকার, আমার বয়স অতিবাহিত হচ্ছে। যারা 40 বছর অতিবাহিত করে ফেলেছি তাদের চিন্তা করা দরকার। 40 বয়স এমন একটি বয়স, পাকা পোক্ত একটা বয়স, যে প্রত্যেক নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়স হওয়ার পর, তার বয়স হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেছিলেন। 40-এর পর মানে প্রত্যেকটা মানুষ তার কবরের দিকে সে অগ্রসর হচ্ছে, সে কবরের দিকে কদম বাড়াচ্ছে। কিন্তু 40-এর পর মানুষ বেপরোয়া, ফিকির নাই, চিন্তা নাই। চুলগুলো কালো ছিল, এখন সাদা হয়ে যাচ্ছে। এই ফিকির, এই চিন্তা তার নাই, সে বেপরোয়া জীবন যাপন করতেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাব যদি আমরা সঠিকভাবে দিতে চাই, তাহলে আমার আপনার জীবন নিয়ে চিন্তা ফিকির করা দরকার। মোহতারাম হাজিরিন, এভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় আরেকটি প্রশ্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে হে আমার বান্দা, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বিতীয় প্রশ্ন করবে আল্লাহ রাব্বুল আলামিন যৌবন সম্পর্কে, আন শাবাবিহি ফিমা আবলা, যে হে আমার বান্দা, তোমাকে একটি যৌবনের বয়স তোমাকে দিয়েছিলাম, সুতরাং তুমি এখন বলো তোমার এই যৌবনের বয়স তুমি কোন কাজে ব্যয় করেছো।
দুনিয়ার মধ্যে তুমি 50, 60, 70, 80 বছর হায়াত পেয়েছিলি, তোমার 20 থেকে 35, 40 পর্যন্ত এই যে একটা তারুণ্য, এই যে একটা বয়স, তোমার শক্তি ছিল, তোমার বাহাদুরি ছিল, তোমার নেতৃত্বের ক্ষমতা ছিল, তোমার সব কিছুই ছিল। এই অবস্থায় কি আমি আল্লাহ রাব্বুল আলামিন হুকুমকে পালন করেছিলে? আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় প্রশ্ন ওই ব্যক্তিকে করবে। ওই অবস্থায় যদি আমি আপনি দুনিয়ার মধ্যে ভালো করে থাকি, ভালো জবাব যখন দিব তখন আল্লাহ রাব্বুল আলামিন সঠিক উত্তর পেয়ে যাবেন, আর সেই অনুযায়ী আমার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই দুনিয়ার মধ্যে যে ভিডিও ফুটেজগুলো ফেরেশতা দ্বারা নিয়ন্ত্রণ করেছিল সেটা কোটি কোটি মানুষের সামনে তুলে ধরবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যারা যুবক, আমাদের এখন শক্তি আছে, আমাদের এখন বাহাদুরি আছে, আমাদের এখন ক্ষমতা আছে, আমাদের এখন টাকা আছে, আমাদের এখন গায়ের রক্ত গরম। এই অবস্থায় যদি কোনো মানুষ মাজলুম অবস্থায় আমার হাতের নিচে পড়ে থাকে, আমি যদি জালেম হই, তাহলে চূড়ান্ত ফয়সালা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন করবেন। এই জন্য চিন্তা ফিকির করা দরকার যে আমি এখন যুবক, আমার শক্তি, আমার টাকা, আমার বাহাদুরি, এই যে একটা অবস্থা, এটা কিন্তু একদিন থাকবে না। আমার যৌবনের বয়স এখন উত্তাল, সাগর কিন্তু সবসময় উত্তাল থাকে না, সাগরের ঢেউ সবসময় থাকে না, সাগর কিন্তু মাঝে মাঝে তার উত্তাল সৃষ্টি হয়, কিন্তু সে জাহাজকে জাহাজ মনে করে না, নৌকাকে নৌকা মনে করে না, সমস্ত কিছু ধূলিসাৎ করে দেয়। ঠিক কিছু কিছু যুবক আছে যে রাস্তা দিয়ে হাঁটলে পড়ে মানুষকে মানুষ মনে করে না, হাফ প্যান্ট জাঙ্গা পরে, ট্রাক্টর উপরে সে হাফ প্যান্ট চড়ে চলে, সেন্টু গেঞ্জি পরে সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। তার বাহাদুরি এবং দাম্ভিকতা দেখলে মনে হয় যেন সে একমাত্রই ব্যক্তি দুনিয়ার মধ্যে। তার ক্ষমতা, তার বাহাদুরি, তার বডি ফিটনেস দেখলেই মনে হয় যেন মানুষ আতঙ্কগ্রস্ত। ঠিক কিনা ভাইরা? এরকম যুবক মাঝে মাঝে দেখা যায়। বিশেষ করে বাইক যারা চালায় যে সমস্ত যুবকরা, তাদের বাহাদুরি দেখলে মনে হয় সেই একমাত্র রাস্তার মালিক, সেই এলাকার মালিক, সেই বিশ্ব রোডের মালিক। এজন্য এই যৌবনের বয়স সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে বান্দা, আমি তোমাকে যৌবনের একটা বয়স দিয়েছিলাম, তোমাকে টাকা দিয়েছিলাম, তোমার শরীরের মধ্যে শক্তি দিয়েছিলাম, তোমার দ্বারা কেউ কি নির্যাতিত হয়েছে কিনা? তুমি কাউকে তুমি কাউকে ছুরি কিংবা পিস্তল ঠেকিয়ে চাঁদাবাজি করেছিলে কিনা, তুমি তোমার ক্ষমতা পেয়ে, তুমি তোমার ক্ষমতায় মানুষ আতঙ্কগ্রস্ত ছিল কিনা, তোমার ভয়ে মানুষ সন্ধ্যা না হতেই দোয়ার এবং মেন গেট লাগিয়ে দিয়েছিল কিনা, এই সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। এজন্য আমাদের উচিত এই যে বয়স আমরা যারা বৃদ্ধ কাটিয়েছি, চিন্তা করুন আমার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকে তার কাছে ক্ষমা প্রার্থনা করা। আর যারা এই বয়সটা আমরা কাটাচ্ছি, আমাদের দ্বারা কোনো মানুষ কষ্টে আছে কিনা চিন্তা ফিকির করা, এবং আমার দ্বারা কোনো মানুষ আতঙ্কগ্রস্ত কিনা চিন্তা ফিকির করা। প্রত্যেকটা মুসলমান ইমানদারের উচিত যে আমার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, আমার দ্বারা প্রত্যেকটা মানুষ যেন উপকৃত হয়। সেটা পরামর্শের মাধ্যমে হতে পারে, সেটা অর্থের মাধ্যমে হতে পারে, সেটা তাকে একজন মানুষের কাছে সুপারিশের মাধ্যমে হতে পারে। যে কোনোভাবে মানব সেবায় নিজেকে নিবেদিত প্রাণ হিসেবে তার সামনে কি উপস্থাপন করা। এজন্য দ্বিতীয় প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন করবেন প্রত্যেকটা মানুষকে যে তোমাকে যৌবনের বয়স দিয়েছিলাম, তুমি কোন কাজে ব্যয় করেছ? যদি আমরা ভালো কাজে ব্যয় করি আলহামদুলিল্লাহ ভালো ফলাফল আমরা পাবো, আর যদি আমরা খারাপ কাজে ব্যয় করি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেটার পানিশমেন্ট নেবেন। মোহতারাম হাজিরিন, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বললেন, আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফীমা ওয়া ফীমা আনফাক। যে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন করবেন, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে জীবন দিয়েছিলাম, একটা হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, এই অবস্থায় তোমাকে আমি শক্তি দিয়েছিলাম, তোমাকে অর্থ জমা করার মতো ক্ষমতা বুদ্ধি দিয়েছিলাম, সেই অর্থ কিভাবে তুমি জমা করেছিলে দুনিয়ার মধ্যে? এক। দুই নাম্বার হচ্ছে সেই অর্থ কিভাবে তুমি ব্যয় করেছ। দুইটা প্রশ্ন এখানে, হাদিস অনুযায়ী 3 এবং 4 নাম্বার প্রশ্ন, আর এখানে দুটি প্রশ্ন। তোমাকে দুনিয়ার মধ্যে জীবন দিয়েছিলাম, এই জীবন দশায় তুমি যে অর্থ করে জমা করেছিলে, এই অর্থটা তুমি কিভাবে জমা করেছিলে এবং কিভাবে তুমি খরচ করেছিলে? মোহতারাম হাজরিন, আমরা তো অনেক মানুষ অর্থনৈতিকভাবে খুব ভালো অবস্থান করছি, অর্থ কড়ি, সহায় সম্বল এগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস দান। কাউকে গরিব বানানো, কাউকে অর্থ দেয়া, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দান। সকলকেই যদি আল্লাহ রাব্বুল আলামিন বড়লোক বানায় তাহলে কেউ কারো কমান্ড মানবে না। আবার সকলকেই যদি আল্লাহ রাব্বুল আলামিন গরিব বানায় সেখানেও সমস্যা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর সমস্ত মানুষদেরকে কাউকে গরিব, কাউকে মধ্যবর্তী এবং কাউকে একেবারে উচ্চাঙ্গ, মানে বিভিন্ন কোয়ালিটির মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মুখাপেক্ষী। কেউ বলতে পারবে না আমি স্বয়ং সম্পূর্ণ। কেউ সুইপারকে আল্লাহ রাব্বুল আলামিন বড়লোকের মুহতাজ করে দিয়েছেন, আবার বড়লোককে সুইপারের দিকে মুহতাজ করে দিয়েছেন, ঠিক কিনা ভাইরা? এই জন্য প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মানের চোখে দেখা দরকার। কাউকে ঘৃণা করা এটা ঠিক নয়। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছেন, আবার কাউকে দুর্বল বানিয়ে দিয়েছেন। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দান। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, তোমাকে দুনিয়ার মধ্যে শক্তি দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, তোমাকে অর্থ করে জমা করার ব্রেম দিয়েছিলাম, তুমি কিভাবে তোমার সম্পদকে কামিয়েছো বলো, প্রশ্ন জবাব দাও। যদি আমরা হালাল পন্থায় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে অথবা প্রত্যেক সম্পত্তির মাধ্যমে আমরা যদি সুন্দর অবস্থায় থাকি, ভালো অবস্থান থাকি, তো আলহামদুলিল্লাহ সঠিক প্রশ্নের জবাব আমরা দিতে পারবো এবং অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দান করবেন। আর যদি আমরা এই দুনিয়ার মধ্যে অর্থ কামাই করার ক্ষেত্রে সুদের আশ্রয় নেই, আমরা যদি দুর্নীতির আশ্রয় নেই, আমরা যদি টেন্ডারবাজির আশ্রয় নেই, অন্যের হক নষ্ট করে আমরা আমাদের অর্থকে জমা করি, অন্যের জমি দখল করার মাধ্যমে আমার বাড়ির আঙিনা কিংবা সীমানা বড় করি, তাহলে এটার জবাব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চূড়ান্তভাবে অবশ্যই দিতে হবে। আর এটার পানিশমেন্ট সবচেয়ে বেশি। কেন? মানুষের হক নষ্ট করা। একটা হচ্ছে হক দুই প্রকার, হকুল্লাহ, আল্লাহর হক তথা ইবাদতের মাধ্যমে আল্লাহর হক আদায় করতে হয়, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। এটা কেউ যদি পালন নাও করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু কোনো মানুষ যদি হকুল ইবাদ, মানুষের হক নষ্ট করে থাকে, মানুষের হক নষ্ট করে নিজের অর্থের সাথে জমা করতে থাকে, এভাবে এক সময় সে মৃত্যুবরণ করে, কাল হাসরের ময়দানে এটার পানিশমেন্ট হবে সবচেয়ে বেশি।
কিভাবে? হাসরের ময়দানে তো সে অর্থ দেওয়া নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। সেটা কিভাবে? যে নিজ আমল ওই ব্যক্তির আমলের সাথে যুক্ত করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আর যদি নিজের কোনো আমল নাই, ওই ব্যক্তির গুনাহ আছে, ওই গুনাহটা ওই ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে। এজন্য দুনিয়ার মধ্যে জীবন থাকতেই মৃত্যুর আগেই কোনো মানুষের হক যদি কোনো মানুষের হক নষ্ট করে আমার অর্থের সাথে যুক্ত করে থাকি, যেভাবেই করি না কেন, ওই ব্যক্তিকে যে কোনোভাবে ফিরিয়ে দেওয়া, এটা মানুষের হক এটা। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা আল্লাহর পক্ষ থেকে জীবন পেয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে একটি সুন্দর জীবন এই দুনিয়ার মধ্যে অতিবাহিত করতেছি। আমরা কেউ চাকরি করি, আমরা কেউ ব্যবসা করি, আমরা কেউ বিভিন্নভাবে অর্থ কামাই, রোজগার করি। এই রোজগার যেন হালাল পন্থায় হয়, কোনো ক্রমেই যেন শ্রমিক মালিককে না ঠকায়, মালিক যেন শ্রমিককে না ঠকায়। এভাবে প্রত্যেকে প্রত্যেকের কামাইয়ের মধ্যে যেন হালালিয়াত থাকে। আর যদি হারাম থাকে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চূড়ান্তভাবে জবাবদিহিতা করতে হবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ প্রশ্ন করবে, তুমি যে সম্পদ কামিয়েছ, বুঝলাম তুমি হালালভাবে কামিয়েছ, এখন তুমি বলো তোমার এই হালাল সম্পদ কিভাবে তুমি দুনিয়ার মধ্যে খরচ করেছ। আল্লাহ 3 নম্বর প্রশ্ন করবে, তুমি সম্পদ কামিয়েছো হালালভাবে, ঠিক আছে, এখন তুমি বলো তো তুমি যে সম্পদকে ব্যয় করেছো, ব্যয় করার পন্থাটা কি হালাল ছিল না হারাম ছিল? চতুর্থ নাম্বার প্রশ্ন। এখন অনেকেই হালালভাবে টাকা কামায়, কোটি কোটি টাকার মালিক সে, হালাল টাকা। এখন সে কি করে? বাড়ির মধ্যে গুনার সরঞ্জাম ক্রয় করে, তবলা, ঢোল, টিভি, ডিসলাইন, বিয়ের অনুষ্ঠানে নাচ গান এবং বিভিন্ন অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লঞ্চ ছাড়ে, সেখানে নর্তকী, ব্যান্ড, শু ইত্যাদির আয়োজন করে। তাহলে বলুন তো, সে দুধের টাকা দিয়ে সে মদ ক্রয় করলো কিনা? কথা বুঝেন, দুধ বিক্রি করে ওই টাকাটা হালাল, সে কি করলো? মদ ক্রয় করলো। মদ কি হালাল না হারাম? তার টাকাটা হালাল ছিল, কিন্তু ব্যয় করার পন্থা সে হারামকে গ্রহণ করেছে। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে জবাবদিহিতা করতে হবে, প্রশ্ন করবে, তোমার সম্পদ হালাল ছিল, কিন্তু এখন তুমি বলো তোমার সম্পদ ব্যয় করার পন্থাটা কি ছিল?
এখন আমরা আমাদের নিজেদের জীবন নিয়ে প্রশ্ন করে যে আমরা আমাদের কাছে আলহামদুলিল্লাহ টাকা পয়সা ইত্যাদি ভালোই আছে, এখন যদি হারাম পন্থায় আমরা খরচ করি আল্লাহর কাছে চূড়ান্ত পর্যায়ে জবাবদিহিতা করতে হবে। এখন কি করতে হবে? আমাদের সম্পদগুলোকে নিরাপদ রাখতে হবে। সম্পদের যে বছর আনতে যে জাকাত আসে সেটা জাকাত দিতে হবে। সাথে সাথে এমন কিছু আমল দুনিয়ার মধ্যে করে যেতে হবে যেটা আমার মৃত্যুর পরেও, যেটা কি অনন্তকাল পর্যন্ত আমার নেকির অ্যাকাউন্টে সদকায়ে জারিয়া হিসেবে সেখানে যায়। সদকায়ে জারিয়ার ব্যবস্থা করে যেতে হবে। সদকায়ে জারিয়া মসজিদ, মাদ্রাসা, সদকায়ে জারিয়া নিজের সন্তান। নিজের সন্তান কিভাবে সদকায়ে জারিয়া? নিজের সন্তান সদকায়ে জারিয়া এভাবে যে আমার সন্তান আমার মৃত্যুর পর আমি এমন শিক্ষা দুনিয়ার মধ্যে দিয়ে গিয়েছি, আমার মৃত্যুর পর সে হাত তোলা দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। সন্তানের সবচেয়ে বেশি বড় হক হচ্ছে আল্লাহকে চিনানো। সন্তানকে যদি আমরা কিছু করতে চাই তাহলে সম্পদ নয়, বাড়ি গাড়ি নয়, সম্পদকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এটাই হচ্ছে সন্তানের সবচেয়ে বেশি বড় হক। এটা কয়জনে করে? আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, আপনি আপনার সন্তানকে কলেজে পড়ান, আপনি আপনার সন্তানকে ভার্সিটিতে পড়ান, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, কোনো বাধা আছে? শরীয়তকে আপনাকে নাজায়েজ এই ফতোয়া কেউ দিতে পারবে? কোনো মুফতি দিতে পারবে না। আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার সন্তানকে স্কুলের পড়ার পাশাপাশি আপনার সন্তানকে নৈতিকতা, শ্রদ্ধা, স্নেহ, সামাজিক শিষ্টাচার এবং আল্লাহকে চিনানো, রাসূলকে চিনানো, ঈমান শিক্ষা দেওয়া, তাওহীদ শিক্ষা দেওয়া, একত্ববাদ শিক্ষা দেওয়া, এটা যদি আপনি করতে না পারেন তাহলে বলবো আপনি সবচেয়ে বড় ব্যর্থ বাবা, আপনি সবচেয়ে বড় হতভাগা বাবা। আপনার মৃত্যুর পর আপনার সন্তান হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবে না। আপনি কবরের মধ্যে শাস্তি হওয়া সত্ত্বেও আপনার সন্তান দ্বারা দুনিয়ার মধ্যে কোনো কাজে আপনার আসতো না। মৃত্যুর পর আপনার সন্তান কি করলো? সে তো নিজে দোয়া করতে পারে না। বছর আনতে আপনার মৃত্যুর পর মৃত্যু বার্ষিকী পালন করে, যেটা কোরআন এবং হাদিসের বিরোধী পালন করে, ভালো কথা। হুজুর আনে, বিভিন্ন আত্মীয় স্বজন ডেকে একটা দোয়ার আয়োজন করলো, এটাও আবার কোরআন এবং হাদিস বিরোধী।
বাৎসরিক অনুষ্ঠান করা যে কোনো দিন করতে পারে, এটা জায়েজ, কিন্তু সেখানে বিশাল অনুষ্ঠান, অর্থ বা সেখানে খরচ হলো, ফলে কি হলো, দোয়ার অনুষ্ঠানে পর্যন্ত সে অংশগ্রহণ করে না, সে ব্যস্ত থাকে বিভিন্ন মেহমানদেরকে নিয়ে, সে ব্যস্ত থাকে পাতিলা আর ডেক নিয়ে, সে ব্যস্ত থাকে মানুষদেরকে কিভাবে আপ্যায়ন করবে সে নিয়ে, সে অনুষ্ঠানে পর্যন্ত সে দোয়া করতে পারে না। তাহলে চরম ব্যর্থতার পরিচয় দুনিয়ার মধ্যে আপনার সন্তানকে দিয়ে গিয়েছেন। এজন্য আমি আপনাদেরকে উদার আহ্বান জানাবো, আমরা যারা পিতা, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সন্তানকে ইলমি দ্বীন শিক্ষা দেওয়া, আল্লাহকে চিনানো, রাসূলকে চিনানো, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইলমি দ্বীন তথা ফরজ ইলম তাকে শিক্ষা দেওয়া, যাতে মৃত্যুর পর সে হাত তুলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করতে দেরি না হয়। কারণ আমি আপনি যতই আপনার জন্য দোয়া করি না কেন, কিন্তু আপনার ঔরসজাত সন্তান দোয়া করা আকাশ পাতাল ব্যবধান। এজন্য সন্তানের জন্য বিশাল অর্থ, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, এগুলো তার জন্য যেমন জরুরি না, তার চেয়ে হাজার গুণ জরুরি বেশি ওই সন্তানকে আল্লাহকে চিনানো, রাসূলকে চিনানো, তাওহীদ একত্ববাদকে চিনানো, শরীয়তকে চিনানো, মুসলমানের কাজকে সেটা চিনানো। আপনি তাকে যে লেখাপড়া করান না কেন, তার পাশাপাশি এটা হচ্ছে তার জন্য ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। তাহলে যে কথা বলতেছিলাম যে সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করবে, আর জিজ্ঞাসা করবে কি সম্পদ কিভাবে খরচ করেছে, খরচ করার পন্থাটা, কামাই করার পন্থাটা যেন হালাল হয়, আর খরচ করার পন্থাটাও যেন হালাল হয়, তাহলে এই সম্পদ রেখে যাওয়ার ক্ষেত্রেও পরবর্তীতে জেনারেশন সঠিকভাবে সে ব্যয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। 5 নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে প্রত্যেকটা বান্দাকে করবেন, সেই প্রশ্ন হচ্ছে ওয়ান ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা, তুমি কতটুকু দুনিয়ার মধ্যে ইলম অর্জন করেছিলে আর ওই ইলম অনুযায়ী আমল করেছিলে। প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ইলমি দ্বীন অন্বেষণ করা ফরজ। কি ফরজ কি ফরজ না? প্রত্যেকের জন্য ফরজ। ফরজ এতটুকু বুঝি আমরা, কোরআন শরীফ কোন রকম পড়তে পারলেই পড়ে এটা ফরজ আদায় হয়ে গেল, এটা নয়। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হচ্ছে কোরআন সহি শুদ্ধভাবে পড়া, নামাজ সহি শুদ্ধভাবে নিজে পড়তে পারা এবং ইমাম সাহেবের অনুপস্থিতিতে সে পড়ানোর যোগ্যতা হাসিল করা। যাকাতের সমস্ত মাসআলাগুলো সে জানবে, হজের সমস্তগুলো মাসআলাগুলো সে জানবে এবং পাক নাপাক ইত্যাদি সব এগুলো সব কিছু জানা, এটা হচ্ছে ফরজ ইলম।
ফতোয়া দেওয়া প্রত্যেকের জন্য ফরজ নয়, মাসআলা মাসাইল বর্ণনা করা, ওয়াজ তালিম করা প্রত্যেকের জন্য ফরজ নয়। এগুলো নফল, এগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজাল তৈরি করতেছেন, আল্লাহর খাস বান্দাদেরকে নির্বাচন করতেছেন, আলেম মুফতি মুহাদ্দিসদেরকে দায়িত্ব দিয়েছেন। কিন্তু ফরজ এলেম যেটা নামাজ, রোজা, হজ, যাকাত, মুআমালা, মুআশারা, ব্যবসায়িক, এগুলো হচ্ছে ফরজ এলেম। এগুলো আমরা কয়জনে জানি, অথবা জানার জন্য আমরা কয়জন আলেমের শরণাপন্ন হই? আমরা যারা ব্যবসায়িক, 95% ব্যবসায়িক, তারা লোনের সাথে জড়িত, আর লোন সুদের সাথে জড়িত, ব্যাংকিং খাতে ব্যাংকের সাথে জড়িত। প্রত্যেকটা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাথে জড়িত, আর বাংলাদেশ ব্যাংক বিশ্ব ব্যাংকের সাথে জড়িত, নচেত এভাবে চলবে না ব্যাংক। তাহলে কোন ক্ষেত্রে সুদ নেওয়া জায়েজ, অর্থাৎ কি লেনদেন করাটা জায়েজ, আর কোন ক্ষেত্রে লেনদেনটা সুদ হয়ে যাচ্ছে এটাও আমরা জানি না। ব্যবসাকে ছোট করা ভালো যদি সে হালাল ব্যবসা হয়, আর বিশাল ব্যবসা আমি করলাম, সেটার সাথে লোন যুক্ত হয়ে যাচ্ছে, তো পুরা ব্যবসাটা আমার হারামের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদের প্রত্যেকের ফরজ এলিম শিক্ষা জানাটা এটা হচ্ছে আমাদের দায়িত্ব, সাথে সাথে ওই অনুযায়ী চলা, ওই অনুযায়ী কি আমাদেরকে চলতে হবে। তাহলেই কি ওই আল্লাহ রাব্বুল আলামিন যে পঞ্চম নাম্বার প্রশ্ন করবেন প্রত্যেককে, হে বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, আর তোমার দায়িত্ব ছিল ফরজ এলেম শিক্ষা করা এবং সাথে সাথে ওই শিক্ষা অনুযায়ী আমল করা, তুমি কতটুকু করেছো জবাব দাও। তখন আমরা যদি ভালো করে থাকি তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি খারাপ করে থাকি তাহলে অবশ্যই আমাদের জন্য পানিশমেন্ট অপেক্ষা করবে। এই হচ্ছে মোট পাঁচটি প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে করবেন। যে পাঁচটি প্রশ্নের জবাব কেউ যদি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দিতে না পারবে, তাহলে তার এক কদম সামনে বাড়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন ছিন্ন করে দিবেন।